তোমার পরিবার যদি তোমাকে না বুঝতে চায়, সেটা তোমার কখনো সীমাবদ্ধতা নয়। তুমি সর্বপ্রথম এটাকে মনে রাখো। সেটা হলো তাদের মূলত দৃষ্টিভঙ্গির অভাব। আমরা অনেক সময় দেখতে পাই আমাদের সবচেয়ে কাছের মানুষগুলোই আমাদেরকে সবচেয়ে দূরে ঠেলে দেয়। তারা চায় তুমি তাদের মতো হয়ে তোমার জীবনকে গড়ে নাও, তুমি তাদের নিয়মে চলো, তাদের স্বপ্নকে তুমি বাস্তবায়ন করো। কিন্তু তুমি এসেছো নিজের স্বপ্নকে পূরণ করতে, তাদের স্বপ্নকে পূরণ করতে কখনোই নয়। পরিবারের কাছ থেকে যেসব কথা শুনতে হয়, তুই কখনো এটা পারবি না, এটা তোর কাজ না, এত বড় স্বপ্ন দেখিস কেন, আমরা গরিব, এত বড় স্বপ্ন দেখা আমাদের শোভা পায় না। এই সমস্ত কথাগুলোকে হজম করতে শেখো, কারণ এগুলোই তুমি একদিন তোমার জ্বালানি হিসাবে ব্যবহার করতে পারো। তাদের কথাবার্তা শুনে কখনো তুমি থেমে যেও না। যেই দিন তোমার ঘরে সাফল্যের আলো জ্বলবে, তুমি তোমার উপার্জিত সাফল্যের আলোয় সেই দিন পুরো পরিবার তারা চুপ করে বসে থাকবে। আচ্ছা, তুমি তোমার মন থেকে শুধুমাত্র একটাবার বলো তো, তুমি কি কখনো অন্যদের মতো হতে চাও, নাকি তুমি নিজেকে একটা নতুন করে তৈরি করতে চাও? সিদ্ধান্ত তোমার কাছে, কারণ এটা তোমার জীবন, অন্য কারো নয়। তোমার সামনে শুধুই ভাঙা রাস্তা, তবুও তুমি মরিয়া সামনে যাওয়ার জন্য। তুমি হলে সেই মানুষ যে কিনা রাতের পর রাত নিঃশব্দে লড়াই করে যাচ্ছ তুমি তোমার নিজের সাথে। তুমি কখনো কারো প্রশংসার অপেক্ষা করো না। তুমি হলে সেই আগুন যা একদিন পুরো অন্ধকারকে জ্বালিয়ে দিবে। তুমি যদি এখন বা এই মুহূর্ত থেকে থেমে যাও, যদি তুমি তাদের কথায় ভেঙে পড়ো, তাহলে তারা জিতে যাবে, আর তখন তুমি তোমার নিজের কাছে হেরে যাবে। তাহলে তুমি কি সত্যি চাও তাদেরকে জিতিয়ে দিতে, যারা কিনা কখনো তোমাকে বুঝতেই চায়নি, যারা তোমার প্রতিভা কিংবা ইচ্ছাশক্তিকে শুধুই লাঞ্ছনা দিয়েছে? তুমি তাদের হয়ে লড়তে চাও? একদম নয়। তুমি নিজেকে কখনো আটকাবে না। তুমি তাদেরকে প্রমাণ করে দেখাবে তুমি একজন ছেলে কিংবা মেয়ে, তাতে কিছু যায় আসে না। তুমি তোমার নিজের গল্পকে নিজের হাতে লিখে নাও। কিভাবে তুমি তোমার নিজের পৃথিবীকে গড়তে চাও, সেই ধরনের মন মানসিকতা নিজের মধ্যে তৈরি করে নাও। তাদেরকে বোঝানোর কোনো দরকার নেই, তাদের সম্মতিরও দরকার নেই। তোমার এই মুহূর্তে যা দরকার তা হলো শুধুমাত্র একটা বিশ্বাস, যে আমি সব পারবো। একটা কথা তুমি সবসময় মনে রাখবে, তোমার স্বপ্নকে যদি এখন কেউ বুঝতে না চায়, তুমি তাদেরকে জোর করে বোঝাতে যেও না, কারণ স্বপ্নের মানে কেবলমাত্র সেই বোঝে যে কিনা নিজের রক্ত কিংবা ঘাম দিয়ে, অর্থাৎ নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে জানে। তুমি তোমার নিজের সাথে তোমার নিজের লড়াইকে চালিয়ে যাও। সাফল্যের দরজা একদিন অবশ্যই খুলবে, এতটুকু বিশ্বাস নিজের উপর রাখো।